ওল্ড ইজ গোল্ড, এটা সবাই জানে। টয়োটার গাড়ি মার্ক 2 2000-এর মডেল। এই সিটটা কিন্তু আপনার পাওয়ার পাবেন, এটা অ্যাক্টিভ আছে।
দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আচ্ছা, আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখব?
আজকে একটা জনপ্রিয় গাড়ি নিয়ে এসেছি, বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি। এটা ওল্ড শেপের গাড়ি, কিন্তু ওল্ড ইজ গোল্ড, এটা সবাই জানে। আর এই গাড়ির চাহিদা খুবই ভালো। এই গাড়ির চাহিদা অনেক ভালো, অনেক বেশি। কারণ হচ্ছে এটা আপনার খুবই লাক্সারিয়াস টাইপের একটা গাড়ি এবং এটা সিসি কিন্তু 2000।
2000 সিসি
টয়োটার গাড়ি মার্ক 2।
mark 2।
আমি যে গাড়িটা এখন নিয়ে আসছি এই গাড়িটার মডেল হচ্ছে 2000-এর মডেল এবং বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে দাদা 2003 সালে
আচ্ছা আচ্ছা, mark 2 তো মেবি 2000-এর পর আর আসে নাই, 2001 পর্যন্ত মেবি।
আসছে। হ্যাঁ, 3-4-এর মডেলও আছে। পাল কালারের গাড়ি ভাইয়া এবং ফার্স্ট পার্টি ওনার,
আচ্ছা, আর মার্ক 2-র চাহিদা কিন্তু বর্তমানে অনেক চাহিদা, ইয়াং জেনারেশনের ক্রাশ।
অনেক চাহিদা। হ্যাঁ, এটা খুবই লাক্সারিয়াস টাইপের একটা গাড়ি ভাইয়া। ভিতরে দেখেন কতটা ফ্রেশ, কতটা সুন্দর। হ্যাঁ, এবং এটা কিন্তু সিটও পাওয়ার হয়।
আচ্ছা, এটা সিট পাওয়ার, ভিতরে বেস কালার।
হ্যাঁ
আর একটা সিটের যে ফেব্রিক্স গুলো ভাই, এটা একটু আলাদা, ভিন্ন, অন্যান্য মানে ফেব্রিক্স থেকে একটু ভিন্ন।
হ্যাঁ, এটা এই যে সিটগুলো ভাইয়া, এটা হচ্ছে আপনার আগের দিনের যে লাক্সারিয়াস গাড়িগুলো ছিল, একবারে কমপ্লিট করা আছে। হ্যাঁ, অরিজিনাল কার্পেটিং, মানে গাড়ির সাথে জাপান থেকে যে কার্পেটিংটা আসছে সেই কার্পেটিংটাই এই গাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা দাদা, এটার গ্লাসগুলো কি অরিজিনাল আছে?
100% গ্লাস অরিজিনাল ভাইয়া, সামনে পিছনে অরিজিনাল গ্লাস। এবং এই যে লাইট দুইটা দেখতেছেন না দাদা, এই লাইট দুইটা কিন্তু একবারে 100-100 অরিজিনাল। একটা ডিফল্ট আছে দেখেন, আমি এই জিনিসটা দেখাই দিই, এই রংটা চটে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমি এটা রাখার কারণ হচ্ছে গাড়িটা যেভাবে আছে আমি একবার র অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন ভিতরে উডেনটা দেখেন, মার্বেল উডেন দাদা, এটা সবচেয়ে ভালো এবং দামি উডেন।
মাঝখানে চমৎকার আর্মরেস্টও পাবেন,
হ্যাঁ, আর্মরেস্ট আছে। এবং সামনে যদি আমি একটু দেখাই আপনাদেরকে, সামনে দেখেন আপনার এই যে সিট, হ্যাঁ, এই সিটটা কিন্তু আপনার পাওয়ার পাবেন। এই দেখেন আমি, হ্যাঁ অ্যাক্টিভ আছে।
ফুল অ্যাক্টিভ অবস্থা আছে। আচ্ছা আচ্ছা,
মার্ক 2-তে সিট পাওয়ার হয়। এবং সামনের অ্যান্ড্রয়েড মনিটর আছে ভাইয়া, একটা দুইটা সেট কিন্তু ডিভিডি। স্টিয়ারিংটাও দেখেন দাদা কত ফ্রেশ। হ্যাঁ, এটা চাবি স্টার্টের গাড়ি এবং ফার্স্ট পার্টি ওনার। ড্যাশবোর্ডটাও একবারে অরিজিনাল অবস্থায় আছে। এই ডান পাশে দেখেন এইটা হচ্ছে আপনার একটা ছোট একটা সাউন্ড বক্স আছে, আবার এখানে আর একটা সাউন্ড বক্স আছে। এগুলো কিন্তু সব গাড়ির সাথে,
এমনকি ফোর ডোরের সাউন্ড সিস্টেম। আর একটা বিষয় হচ্ছে আপনারা মার্ক 2টা পেয়ে যাচ্ছেন একেবারে স্টক অবস্থায়।
ফোর ডোরে সাউন্ড সিস্টেম। হ্যাঁ, একবারে
মানে আপনি যদি এটা নিয়ে যদি একটু বডি কিট করেন, মডিফিকেশনের কাজ করেন, দেখতে কিন্তু লুকসটাই আলাদা।
খুবই সুন্দর লাগবে। এবার আমি সামনের যে সাইডটা আছে, সামনের দিকের কথা যদি বলি, এটা হচ্ছে আপনার লাইট, গ্রিন সিলেকশন লাইট। এটা সবচেয়ে দামি লাইট ভাইয়া, গ্রিন সিলেকশন লাইট।
আচ্ছা,
এই লাইট আপনি মানে নর্মাল যে লাইটগুলো আছে বা এইচডি লাইট আছে, সেই লাইট থেকে কিন্তু এই লাইটগুলো দামি বেশি।
এমনকি এটা যদি একটু চাকার কন্ডিশনটা দেখাই, টায়ারটা দেখেন, সাথে খুবই স্টাইলিশ ডিজাইনেবল আপনার অ্যালয় রিমগুলো পাচ্ছেন।
টায়ারটা অনেক ভালো কন্ডিশনে আছে।
ইঞ্জিনটা দেখেন কত বড় ইঞ্জিন, 2000 সিসির ইঞ্জিন। এবং ভিতরে কিন্তু আমরা কিন্তু কোনো টাচ আপ বা রং এইগুলো কিন্তু কিছু করে নেবে, আপনারও কিচ্ছু করতে হবে না।
আচ্ছা,
আপনি যদি অরিজিনাল অবস্থায় লাগাইতে চান, চালাইতে চান, তাহলে আপনি এইভাবেই চালাইতে পারবেন। জাস্ট একটা বাম্পার লাগবে, that's enough, আর কোনো কিছু দরকার নেই।
গাড়িটা কি অকটেন ড্রিভেন গাড়ি?
হ্যাঁ, অকটেন ড্রিভেন। আপনি চাইলে সিএনজি বা এলপিজি এইগুলো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এটার মডেল ইয়ারের রেজিস্ট্রেশন ইয়ারটা একটু বলে দেন ভাইয়া।
এটা মডেল হচ্ছে ভাইয়া 2000-এর মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2003 সালে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইসটা হচ্ছে আপনার পড়বে 13,90,000 টাকা।
13,90,000 টাকা। সেক্ষেত্রে প্রাইস নিয়ে তো আলোচনা করা যাবে।
13,90,000। হ্যাঁ, আলোচনা করা যাবে, আসেন, আমি যতটা পারি অনার করে দেবো।
ওকে, তো ভিউয়ার্স আমরা ভিডিওটি এখানেই ক্লোজ করব। তবে বলে দিচ্ছি, যারা একটা mark 2 কেনার কথা ভাবছেন, খুবই আপ মডেলের 2000 মডেলের একটা mark 2, আপনারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ,
2000 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 3-এর রেজিস্ট্রেশন, আচ্ছা 15 সিরিয়াল।
3-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ, জি ভাইয়া।
সবাইকে ধন্যবাদ। ভিডিওটা একটু শেয়ার করবেন আর ভাইদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
Tejgaon Sat rasta আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা ভাইয়া।
ওকে, ভালো থাকবেন দাদা, আল্লাহ হাফেজ।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।